ব্যাটের সুইট স্পটে অসাধারণ টাইমিং, বোলারের মাথার উপর দিয়ে মন জোড়ানো ছক্কা। মুশফিকুর রহিম এই শট খেলার পর তার মুখেও দেখা গেল হাসির রেখা। অন্য প্রান্তে মিরাজ, তাইজুল, মুরাদরাও তাকিয়ে রইলেন বলের গতিপথে। সবাইকে মুগ্ধ করে দেয়া এই শটে অবশ্য উল্টো প্রতিক্রিয়া হয়েছে বোলার নাইম হাসানের। বল ব্যাট ছাড়া হওয়ার সাথে সাথেই ফলথ্রুতে দুই পায়ের ওপর হাতের ভর দিয়ে ওভাবেই রইলেন নাইম, যেন তীব্র হতাশার বহিঃপ্রকাশ দেখা গেল। নাইমের এমন অবস্থা দেখে থামস আপ দেখিয়ে মুশফিক তাকে কিছুটা ইন্সপায়ার করার চেষ্টা করলেন। এরপর মুখে হাসি নিয়ে বোলিং প্রান্তে ফিরে গেছেন এই স্পিনার। মুশফিক অ্যাটাকিং শট খেললে যেমন দেখতে পারফেক্ট লাগে, তেমনি তার ডিফেন্সিভ শটও রক সলিড। এই মুহূর্তে বাংলাদেশ দলের সবচেয়ে দীর্ঘ সময় ধরে খেলা ক্রিকেটার তিনি। সেই ২০০৫ সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হওয়ার পর দীর্ঘ ১৯ বছর ধরে টানা সার্ভিস দিয়ে চলেছেন জাতীয় দলকে। দিন যত গড়াচ্ছে ততই যেন আরও ক্ষুরধার হচ্ছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে শেষ হওয়া টেস্ট সিরিজের প্রথম ম্যাচে ডাবল সেঞ্চুরি প্রায় করেই ফেলেছিলেন। দুর্ভাগ্য নিয়ে আউট হয়েছিলেন ১৯১ রানে। আর মাত্র ৯টা রান হলেই পেতে পারতেন ক্যারিয়ারের চতুর্থ ডাবল সেঞ্চুরি। বাংলাদেশের সাকিব আল হাসান ও তামিম ইকবালের একটা করে ডাবল সেঞ্চুরি থাকলেও অনেক আগেই তাদেরকে ছাড়িয়ে গেছেন মুশফিক। টেস্টে ব্যাটিং অর্ডারে ভরসা, মিস্টার ডিপেন্ডেবল। পাকিস্তানের বিপক্ষে মিস করা ডাবল সেঞ্চুরির সেই আক্ষেপ ভারতের বিপক্ষেই মেটাতে চাইবেন কিংবা পেতে চাইবেন তার চেয়েও বড় অর্জন, সে ব্যাপারে সন্দেহ থাকার কথা নয়। মুশফিকের উপরেও ভারতের বিপক্ষে বাংলাদেশের সফলতা নির্ভর করবে অনেকাংশে। এর আগে ভারতের বিপক্ষেই টেস্টে দুটি করে সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি করেছেন এই ব্যাটার। ৮ ম্যাচে রানও করেছেন ১,০০০-এর উপরে। তাই ভারতের বিপক্ষে ব্যাট হাতে রান করা মুশফিকের জন্য নতুন কিছু নয়। একই সাথে সাম্প্রতিক ফর্ম আর ছন্দও কথা বলবে তার পক্ষেই। Jayanta Bindu, Cricfrenzy.